অভিযানে আইন শৃঙ্খলায় বাড়তি নজর, জেলা থেকে পুলিশ অফিসারদের তলব প্রশাসনের, 2000-এরও বেশি পুলিশ কর্মী মোতায়েন।
দর্শক, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, আর এই ঘটনায় এখনো তদন্ত করছে সিবিআই। একের পর এক সারা দেশ জুড়ে আন্দোলন, প্রতিবাদ, ভাঙচুরের মতো ঘটনা সকলে দেখেছেন, কিন্তু এখনো দোষী শাস্তি পায়নি। যে কারণে এবার ছাত্র সমাজ উঠে পড়ে লেগেছে। ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে আগামী 27শে আগস্ট 2024, অর্থাৎ আগামী মঙ্গলবার। কলকাতা হাইকোর্টে আপিল করেছিল যাতে নবান্ন অভিযান না হয়, কিন্তু হাইকোর্ট জানিয়ে দিয়েছে শান্তিপূর্ণ নবান্ন অভিযান হতেই পারে। হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডন জানিয়ে দিলেন শান্তিপূর্ণ অভিযান হতেই পারে এবং শান্তিপূর্ণ প্রতিবাদ করতেই পারে ছাত্র সমাজ। তাই নবান্ন অভিযান হচ্ছে আগামী 27শে আগস্ট। তবে এই নবান্ন অভিযান নিয়ে রাজ্য কি ব্যবস্থা গ্রহণ করছে, আরজিকর হাসপাতালের মতো কি ভাঙচুর হবে, কত সংখ্যক পুলিশ থাকছে মোতায়েন, আর কি কি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য, তার বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। এবং নবান্ন অভিযানের দিনে লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করব, সেই নবান্ন অভিযানের ছবি, কিভাবে নবান্ন অভিযান হচ্ছে তার ছবি দেখানোর চেষ্টা করব সেই ভিডিওর মাধ্যমে। অবশ্যই সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। চলুন, নবান্ন অভিযানে কি ব্যবস্থা গ্রহণ করেছে রাজ্য এবং কত সংখ্যক পুলিশ মোতায়েন থাকছে আর কি কি ব্যবস্থা করছে আগামী 27শে আগস্ট 2024 ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান, কোথা থেকে অভিযান শুরু হবে এবং কিভাবে অভিযান হবে, চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। দেখুন, বলা হচ্ছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। কোনো সংগঠন নয়, তারা সমাজের প্রতিনিধি, এই মর্মে নিজেদের পরিচয় দিয়েছেন নবান্ন অভিযানের ডাক নিয়ে সাংবাদিক বৈঠক করা তিন ছাত্র। সেখানে তারা শুধু এটুকুই জানিয়েছেন যে মঙ্গলবার কলকাতার কলেজ স্কয়ার এবং হাওড়া সাঁতরাগাছিতে দুপুর 1টায় তারা জমায়েত হবে। এরপরে নবান্নের উদ্দেশ্যে যাবে জাতীয় পতাকা হাতে নিয়ে দুটি পৃথক মিছিল। আর সেই মিছিলে কত লোক হবে, কোন পথ ধরে মিছিল এগোবে সে ব্যাপারে কোনো ইঙ্গিত এখন পর্যন্ত মেলেনি। ফলে অন্ধকারে রয়েছে পুলিশ।
কি নজর রাখা হচ্ছে, কতটা বাড়তি সতর্কতা নিচ্ছে রাজ্য, জানবো। সোমরাজ রয়েছে, সোমরাজ।
দেখো, 27 তারিখে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেই নবান্ন অভিযানকে সামনে রেখে রাজ্য পুলিশ আইন শৃঙ্খলায় বাড়তি সতর্ক। যেটা নবান্ন সূত্রে খবর, এখনো পর্যন্ত 2000-এরও বেশি পুলিশ কর্মী মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন জেলা জেলা থেকে পুলিশকে ডাকা হচ্ছে, বিশেষ করে এসআই, কনস্টেবল, র্যাফের পদমর্যাদার মতো পুলিশদের ডাকা হচ্ছে এই নবান্ন অভিযানের আইন শৃঙ্খলাকে সামলানোর জন্য। 2000-এরও বেশি পুলিশ কর্মী মোতায়েন করার পাশাপাশি যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে, এই নবান্ন অভিযানের জন্য মোট 13 জন এসপি পদমর্যাদা র্যাঙ্কের আইপিএস অফিসার, পাশাপাশি 15 জন অ্যাডিশনাল এসপি পদমর্যাদার আইপিএস অফিসার, 21 জন ডেপুটি এসপি বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার র্যাঙ্কের অফিসার মোতায়েন করা হচ্ছে। এছাড়াও 26 জন ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসারও মোতায়েন থাকবে এই 27 তারিখের নবান্ন অভিযানকে সামনে রেখে। ইতিমধ্যে রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা তিনি এই নির্দেশ পাঠিয়েছেন বিভিন্ন জেলায় জেলায় যাতে।
কোনো নির্দিষ্ট সংগঠনের ডাক না থাকায় পুলিশ যে বেশ বিড়ম্বনায় তা জানিয়ে হাওড়া পুলিশ কমিশনারের পক্ষে শনিবার একটি নোটিশ পাঠানো হয়েছে। শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করা তিনজনের কাছে সেই নোটিশ কিন্তু পৌঁছে গেছে। শুক্রবারের সাংবাদিক বৈঠকে হাজির ছিলেন প্রবীর দাস, সায়ন লাহিড়ী এবং শুভঙ্কর হালদার নামে তিন ছাত্র। পুলিশের নোটিশ তিনজনের নামই রয়েছে। সেখানে পুলিশ মূলত 7টি প্রশ্নের উত্তর চেয়েছে। পুলিশ যে বড় জমায়েত হতে পারে বলে অনুমান করছে সেটাও উল্লেখ রয়েছে সেই নোটিশে। পুলিশ জানিয়েছে, সাংবাদিক বৈঠকের বক্তব্য অনুযায়ী তারা এটাও জানতে পারছে যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ মঙ্গলবার মিছিলে যোগ দিতে আসবেন। জানতে চাওয়া হয়েছে কোন এলাকায় কার নেতৃত্বে জমায়েত হবে, মোট কত মানুষের জমায়েত হতে পারে, কোথা থেকে কোন পথ ধরে মিছিলে নবান্ন যাওয়ার পরিকল্পনা, কেমন ভাবে কতক্ষণ ধরে কর্মসূচি চলবে, এরই সঙ্গে যোগদানকারীদের তালিকা এবং কার সঙ্গে যোগাযোগ করা যাবে তাও জানতে চেয়েছে পুলিশ। আগে থাকতে যাতে পার্কিং এর ব্যবস্থা করা হয় তার জন্য কত গাড়ি সেই জমায়েতের দিনে আসতে পারে তাও জানতে চেয়েছেন। অতীতে বিভিন্ন রাজনৈতিক দলের নবান্ন অভিযান যে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাও নোটিশ স্মরণ করে দিয়েছে। সেই সঙ্গে জানানো হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকার রাজ্যের প্রধান সচিবালয় নবান্ন এলাকায় সবসময় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা বলবৎ থাকবে এবং সেই সঙ্গে মঙ্গলবার কর্মসূচিতে যারা যোগ দেবেন তারা যাতে আইন মেনে চলেন এবং শান্তি বজায় রাখেন সেই আর্জিও কিন্তু জানানো হয়েছে। এই নোটিশ পাওয়ার কথা স্বীকার করে আয়োজকদের অন্যতম শুভঙ্কর বলেন, আমাকে অনেকবার হাওড়া কমিশনারের পক্ষ থেকে ফোন করা হয়েছে, পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী স্বয়ং ফোনে কথা বলেছেন। আমি জানিয়ে দিয়েছি আলোচনা করে আমরা খুব তাড়াতাড়ি পুলিশকে সেটা জানিয়ে দেবো, তবে আমরা সবটা বলতে পারবো না। জমায়েত হবে, কত গাড়ি আসবে সেটা আমাদের জানা নেই। সমাজ মাধ্যমে যেরকম সাড়া পাচ্ছি তাতে প্রচুর প্রচুর মানুষ আসবেন সেটা কিন্তু বুঝতে পারছি, কিন্তু পুলিশকে সংখ্যা বলতে পারবো না। শুক্রবার হওয়া সাংবাদিক বৈঠকেও কোনো পথ নবান্নের দিকে মিছিল যাবে, কোন দিকে যাবে শুভঙ্করা কিন্তু গোপন রেখেছিলেন। তবে সোমবারের মধ্যে নিজেরা আলোচনা করে পুলিশকে চিঠির উত্তর দেওয়া হবে বলে জানাচ্ছেন শুভঙ্কর। সেই সঙ্গে তিনি বলেন, আমরা আগেই বলেছি আমাদের কোনো ছাত্র সমাজের ডাকে সাধারণ মানুষের মিছিল, কোনো রাজনৈতিক দলের যোগদান থাকবে না। কেউ আসতে চাইলে জাতীয় পতাকা ছাড়া আসতে পারবেন। ফলে পুলিশের সব প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। পুলিশ বাধা দিলে কি করবেন? শুভঙ্কর বলেন, বাধা নয়, আমরা পুলিশের কাছে সাহায্য চাইবো, তারা যেন আমাদের নবান্নে পৌঁছাতে সাহায্য করেন। কোন পথে যেতে হবে সেটা তারাই বলবে এবং আমরা কোনো অশান্তি চাই না, পুলিশ যেন আমাদের উপরে দমনপীড়নমূলক আচরণ না করে। বুঝতে পারছেন ভিউয়ার্স যে আগামী 27শে আগস্ট নবান্ন অভিযান হচ্ছে, সেটা কিন্তু তাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, পুলিশেরই সাহায্য চাওয়া হয়েছে। অর্থাৎ কোনো অশান্তি হোক বা কোনো ভাঙচুর হোক বা কোনো হইহট্টগোল হোক, এরা কিন্তু চাইছে না। খুব শান্তিপূর্ণভাবে অভিযানই চাইছে, যেটা হাইকোর্ট বলে দিয়েছে যে শান্তিপূর্ণ অভিযান হতেই পারে। আগামী 27শে আগস্ট অভিযান হচ্ছে, শান্তিপূর্ণ অভিযান নবান্নের দিকে, সেই অভিযান যাচ্ছে ছাত্র সমাজের ডাকে, কোনো রাজনৈতিক দলের নয়, যে কোনো দল, যে কোনো সমাজে যে কোনো মানুষ যোগদান করতে পারে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নবান্ন অভিযান শান্তিপূর্ণ হোক এই কামনায় আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।